মাঠে চাষিদের আলু তুলতে দেখে তাদের সঙ্গে হাত লাগালেন তৃণমূল প্রার্থী। মঙ্গলবার চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্রের ব্রহ্মঝাড়ুলে মিতালি বাগকে আলু তুলতে দেখে অবাক চাষি ও ক্ষেত মজুরা। তারা বলেন, জিততে পারলে কদিন পরে যিনি লোকসভায় যাবেন, তিনি আমাদের সঙ্গে মাঠে নেমে কাজ করবেন, এমনটা আমরা কখনো ভাবতে পারিনি। এদিক আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি চন্দ্রকোনায় জনসংযোগ যাত্রায় বেরিয়েছিলেন। তার সঙ্গে ছিলেন চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা, রামজীবনপুর পুরসভা চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি সহ অন্য নেতারা। ক্ষীরপাই চন্দ্রকোনা রাস্তা থেকে কিছুটা দূরে একদল শ্রমিককে মাঠে আলু তুলতে দেখে মিতালি মাঠে গিয়ে চাষি ও শ্রমিকদের সাথে আলাপ করার সিদ্ধান্ত নেন। যেই বলা সেই কাজ। বিধায়ক বলেন, প্রার্থী সটান হেঁটে চাষের জমিতে চলে যান। সেখানে শ্রমিকদের কাছ থেকে হাত লাগল নিয়ে নিজেই আলু তুলতে শুরু করে দেন। মাঠ থেকে আলু কুড়িয়ে ঝুড়িতে তুলে নিয়ে গিয়ে বস্তায় ভর্তি করেন মিতালি। মাঠে শ্রমিকদের সঙ্গে কাজ করতে করতে তিনি বলেন, আমি খুব সাধারণ বাড়ির মেয়ে। ছোটবেলা থেকেই বাড়ির সব ধরনের কাজ করা অভ্যেস রয়েছে। ছবি তোলার জন্য নয়, আজ এদের দেখতে পেয়ে মাঠে নেমে পড়লাম। মিতালি দেবী যাই বলুন না কেন, নির্বাচনের সময় ঘাটাল মহকুমার মানুষ এ ধরনের দৃশ্য দেখতে অভ্যস্ত। গত বিধানসভা নির্বাচনের সময়ও অরূপবাবুকে জোড়া বলদ নিয়ে মাঠে চাষ করতে দেখা গিয়েছিল। বিষয়টি নিয়ে তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। ওই দলের চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্রের আহ্বায়ক সুদীপ কুশারী বলেন, ওটা নাটক ছাড়া আর কিছু নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন ক্ষণে ক্ষণে নাটক করেন, তার দলের নেতা নেত্রীরাও সেটাই করছেন। এতে আর অবাক হওয়ারই বাকি আছে। ক্ষীরপাই শহরের বাসিন্দা নাম প্রকাশে অনিচ্ছুক এক শিক্ষক বলেন, ওই বছরই ঘাটাল বিধানসভা তৃণমূল প্রার্থী শঙ্কর দলুইকে সাধারণ মানুষের হয়ে ঘুঁটে দিতে, রান্নাঘরে গিয়ে মাছ ভাজতে, জ্বালানি হিসাবে কঞ্চি কাটতে, রাজমিস্ত্রি দোকানদার হিসেবে কাজ করতে দেখেছি। আসলে ভোট বড় বালায়। ওই নির্বাচনের পর অরূপবাবু বা শঙ্করবাবুকে মাঠের ত্রিসীমানায় দেখা যায়নি।